বাবা মা বলছে বিগ ব্রাদার আর তুমি নাকি থাকবে, আর সবাই চলে যাবে, পারবে তো? বিগ ব্রাদারের সঙ্গে থাকতে তুমি পারবে তো?
একা একা
ভরসা আছে বিগ ব্রাদারের ওপর কি তোমার ভরসা আছে? বলেছে আর কারুকে লাগবে না, তুমি আর ও নাকি থাকবে।
আমি তোমাকে খাইয়ে দেবো, আমি তোমাকে ঘুম পাড়াবো।
বো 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 বো, কি খাওয়াবে ওকে তুমি?
ওরে বাবা,
কি খাওয়াবে?
সব সময় হোয়াইট সাউন্ড, সব সময় হোয়াইট সাউন্ড চালিয়ে
হ্যাঁ, হোয়াইট চালিয়ে তো ও শোবে, কি খাবে?
হোয়াইট নয়েজ, ওই যে হোয়াইট নয়েজ। ও তো ঘুমাবে, কিন্তু খাবেটা কি?
কি
খাবে দুধ।
দুধ কোথায় পাবে?
আমি আমি তুমি অনেকটা মেশিন কেন অনেক পাম্প করে রাখবে, সারাদিন আমি এরম এরম করে ঢেলে খাওয়াবো।
ও মা,
তাই নাকি? পারবে তো?
হ্যাঁ
তাহলে আমরা মায়াপুর চলে যাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, গুড জব।
ভালো হয়েছে ভাই বোনের এই জিনিসটা, আর কোনো চিন্তা নেই আমার।
ব্যাস দা, তোমার বিগ ব্রাদার দায়িত্ব নিয়ে নিয়েছে, আর আমাদের চিন্তা নেই।
হুম। Good morning everyone, welcome back to my channel. আজকে আমি সত্যি ভীষণ খুশি, কারণ দিনটায় খুব প্রোডাক্টিভলি আমি শুরু করতে পেরেছি। সকালে উঠে যেরকম আমি পাঁচটার সময় উঠে স্মিকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে তারপরে আবার নিজে ঘুমিয়ে তারপরে আবার কটার সময় উঠি, সাড়ে সাতটা নাগাদ উঠি। তারপরে যা যা ঘরে কিছু কাজ আছে ওগুলো করে মেডিটেশন করেছি, সব থেকে ইম্পর্টেন্ট, ওটা আমার কাছে ভীষণ দরকার। আমি খুশি থাকি মেডিটেশন, এক্সারসাইজ, ডান্স, এগুলোতে আমি ভীষণ খুশি থাকি। তো হ্যাঁ, ওগুলো শুরু করে দিয়েছি, I am very happy. মানে সব থেকে বাজে হ্যাবিট যেটা আমার হয়েছিল লাস্ট এক দু মাসে, সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই না আমি ফোন ঘাঁটতাম। সকালবেলা উঠেই আমি দেখছি যে ফোনে কী কী এসেছে, হঠাৎ ইনস্টাগ্রাম খুললাম, ফেসবুক খুললাম, যেটা কিনা আমি আগে করতাম না, আর আমি একদম পছন্দ করি না এই হ্যাবিটটা। তো এখন আমি আগের রুটিনে শিফট করতে পেরেছি, I am very happy. So চলো let's start this day, আর আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। আজকে সবার আগে আমি বাজার গেছিলাম। আমার না অনেক মানে অনেক কটা জিনিস একসাথে করতে আমার খুব ভালো লাগে, যেটা কিনা আমি আগেও তোমাদেরকে বলেছিলাম যে এক জিনিসে এক জিনিস আমার কাছে মোনোটোনাস হয়ে যায়, ওই জন্য আমি অনেকগুলো কাজ করলে আমি নিজে মন থেকে খুব খুশি থাকি। বাজার যাওয়া, রান্না করা, ঘরের কাজ করা, স্মিকে দেখা, এই সব কটা জিনিস করলে আমার ভালো লাগে। তো চলো তোমাদেরকে দেখাই কি এনেছি বাজার থেকে। মাটন এনেছি, এখন খুলিনি, ধোয়া বাকি আছে, ধোবো। আর বাকিগুলো, হ্যাঁ বাকি হচ্ছে এখানে ডিম আছে, লেজ লেজ আমি এনেছি যে সবাই মিলে একটুখানি খাওয়া, এমনি ভালো না খাওয়া, বাট মাঝে মাঝে ঠিক আছে। পাউরুটি এনেছি, চিজ এনেছি, পিহানের জন্য আজকে চিজ স্যান্ডউইচ বানিয়ে দেবো, হ্যাঁ আমি বানিয়ে দেবো, নয় দিদিভাই বানিয়ে দেবো। আর ব্রোকলি এনেছি, কলা শেষ হয়ে গেছিলো, কলা এনেছি। আর এইটা হচ্ছে কুমড়ো, কুমড়ো ধনে পাতা।
সরিয়ে রাখো না,
আমি রাখিনি, এটা মা রেখেছে।
সরিয়ে রাখতে হবে তো, সরিয়ে রাখো।
গুড মর্নিং। হ্যাঁ হ্যাঁ রাখছি।
Why are you angry? Smile. ঘুম থেকে উঠেই আগে স্মাইল করবে, okay?
হ্যাঁ,
Not angry, not angry face, okay?
ঘুম থেকে উঠে বাইরে, তারপর আমি
Yes. No angry. You can't be angry, okay? Always smile. এই এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, আসো। সরি বললে কেন?
চলে যাচ্ছিল।
চলে যাচ্ছিলে। দাঁড়া, আচ্ছা নিজে খোলো তো, চেষ্টা করো, চেষ্টা করো। দাও আমায় দাও, এটা চামচটা দাও, এটা খোলো। হুম, এটা নাও, নিজে নিজে নাও। Great, yes, yeah, big scoop, নাও খাও, ভেরি গুড।
What a big.
ওখানে মা স্মিকে তেল মাখাচ্ছে, স্মি আর নানা প্রধান এতটা নিয়েছে মা, অনেকটা নিয়েছিল।
হ্যাঁ ভালো আছে।
হুম, দিদিভাই নিচে আছে, ও বিছানা গোছা বিছানা গোছাচ্ছে মা।
দিদি ভাই কই? কি করছে ও? ও ওকে একটু এক গ্লাস দুধ দিতে বলো। এক গ্লাস না, এক গ্লাস দেবে না, কালকে বমি করে দিয়েছে।
আমি দিচ্ছি এক গ্লাস, হাফ গ্লাস, ঠিক আছে। আচ্ছা এখানে বিছানা তোলা বাকি আছে, তো ওই বিছানাটা আমি তুলে দেবো। চলো let's start. হ্যাঁ
দেখো শুনছে আবার।
দিদিভাইকে দেখছি, হা করে দেখছে।
হুম, ওরে বাবারে, চারা মারে দেখো। বাবারে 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 বাবারে।
আবার আমি আমার দিকে তাকিয়ে।
ওকে না। হুম,
স্মিহির মোজা আছে, আমি ওকে মিটেন্স নর্মালি আমি পরাই না। হয়েছে? তা কি করছো? স্মিহির যা যা জামা কাপড় ভিজে গেছে সেগুলো আবার নিয়ে গিয়ে ওয়াশিং মেশিনে ঢোকাতে যাচ্ছে।
কি বলো, বুবু বলো, বলবে বুবু করে তোমার বুবু বুবু।
মা এইটা দিলাম। দিদিভাই আর মা ওখানে, দিদিভাই আর মা স্মিহির ওখানে আছে, ওকে রেডি করিয়ে দেবে। আর এখানে আমি মাটনের সমস্ত জোগাড় করবো। আচ্ছা দেখো আমি আগে থেকে ক্লিয়ার করে দিই, দেখো পারি সবই, বাট মারা ধরো ওই সাইডটা থাকলো, তখন আমি এই দিকটা রান্নাঘরটা দেখি, আর আমি ধরো রান্নাঘরটা দেখলাম, নাকি ঠিক বললাম তো? না, মা ধরো রান্নাঘরটা দেখলো, তখন আমি হচ্ছে স্মিহির দিকটা দেখি, ঠিক আছে? এইভাবে মিলেমিশে কাজ করে নিই। আর হ্যাঁ চলো এবার মাটনের জোগাড় করা যাক। এখানে আবার মাটন ধোয়া হয়ে গেছে। দেখো না আজকে না বেশি চর্বি চর্বি দিয়ে দিয়েছে জানো তো, আমি অত নোটিস করিনি। একটুখানি যদি এদিক থেকে ওদিক হয় না, ওরা মানে গুছিয়ে দেওয়ার চেষ্টা করে জানো তো, এটাই খারাপ লাগে। বিশ্বাস করার এখন আর যুগই নেই জানো তো, কাউকে যে ভরসা করবো। আর ম্যাক্সিমাম জন আমাকেই টুপি পরায়, বিশ্বাস করো। আমি সবার সাথে একটা ভালো রিলেশন যতই মেনটেন করি, সবাই আমাকেই টুপি পরায়। যাই হোক, তো সকালবেলা না মা চাউমিন বানিয়েছিল, শ্রীমান দাদা খেয়ে গেছে। হুম, আর এইটা হচ্ছে মার আর যা, মার আর দিদি ভাইয়ের, এক সেকেন্ড, মারার দিদিভাইয়ের অল্প একটু রাখা আছে, আমি ওদের সবার জন্য আমার স্যান্ডউইচও করে দেবো। আর এটা হচ্ছে আমার খাবার, যেটা মা আগেই রেডি করে রেখেছিল। আর পিহানের জন্য বানাবো হচ্ছে চিজ অমলেট স্যান্ডউইচ। হ্যাঁ, এটা হচ্ছে পিহানের চিজ অমলেট স্যান্ডউইচ। প্রত্যেক দিন না দিদিভাই পিহানের ব্রেকফাস্ট বানায়, বা আমাদের সমস্ত ব্রেকফাস্ট মা বা দিদিভাই বানায়। আর আজকে দিদিভাইয়ের জ্বর আছে, আর পিহানকে স্নান টান করিয়ে দিয়েছি, তো ওকে আমি বললাম যে আমি অন্তত ব্রেকফাস্টটা রেডি করে দিই। আমি ভেবেছিলাম যে মাংসের জোগাড়টা করে নেবো আর মাংসটা রান্না করে নেবো, বাট ও থাকছে না। বললাম না যে এখন ও না খুব একটা বেশি থাকতে চায় না, ওর আমাকেই লাগে। তো মাংস জোগাড় মা করে দেবে, মা দিদিভাই আসলে ব্যাংকে যাবে বুঝলে তো, মাকে বললাম মাংসের জোগাড়টা করে দাও, আমি স্মিকে নিয়ে নেবো।
এখন আবার
কালকে পিহান অরেঞ্জ জুস বানিয়েছিল, আজকে আবার পিহান অ্যাপেল জুস বানাবে আমাদের সবার জন্য, তাই না? আবার আমায় কালকে বলছিল যে আমি অরেঞ্জ জুস করছি সেটা ভিডিও করো। আসলে আমার কালকে গলা ব্যথা ছিল, ওই জন্য আমার সেগুলো করা হয়নি। আর এখানে মা মাটনের সমস্ত জোগাড় করে নিয়েছে, বসিয়েও দিয়েছে এখানে। আমি শুধু এবার করবো। Smihi ঘুমিয়ে পড়েছে।
দেখো আর একটু তেল লাগবে নাকি?
মা তুই রান্নাটা করতে, তুমি আমার জুসটা বানাতে হেল্প করবে?
কি কি? হ্যাঁ করবো তো। কি করবো বলো?
এই তেল দিলে তেলটা দিয়ে দাও।
দেবো?
ওই যে ওই যে
কি কি
আমার আমার অ্যাপল জুসটা তো
কেটে দেবো? কেটে দেবো।
আচ্ছা তুমি ইয়েটা করে
এই যে আবার আবার দুখানা গ্রেপস এনেছে। আচ্ছা দুটো গ্রেপস কেন দিয়েছো?
হ্যাঁ,
গ্রেপস দিয়েছো কেন? অ্যাপেল জুস তো
যাতে আরো মিষ্টি হয়।
মিষ্টি হয়।
বাবা, আঙুর ফল টক জানো বাবা, আঙুর ফল টক
আঙুর
আঙুর
তুমি একা খাও, আর কারোর খেতে লাগবে না, তুমি একা খাও।
না
দেখি কেমন হয়েছে।
না,
ওয়াও,
দারুন দারুন, ভেরি টেস্টি।
দাঁড়াও দাঁড়াও, বাটি আনি।
কে কে খাবে পিহান?
এই করতে গিয়ে পোড়ানো লাগে।
না না,
আমি তো শেষই হয়ে গেল।
হ্যাঁ শেষ।
শেষ।
আচ্ছা কে কে খাবে?
সবাই
সবাই?
বলছি অ্যাপল জুস রেডি।
মামার মনে হয় নিচের বাথরুমে স্নান করতে গেছে।
মামা না আসবে, এক্ষুনি উপরে আসবে।
মামা অ্যাপল জুস রেডি। কেউ চারটে চারটে মানে চারটে বড় আছে,
হ্যাঁ কি চারটে? কে চারটে বড় মানে?
মানে আমি, তুমি আর মা আর মাম্মি।
ও তুমি বড়?
হ্যাঁ,
হ্যাঁ। আর বনু ছোট? ও বড় হয়ে গেছে এখন বনু আসার পর।
বনুকে ধরলে না কেন বাবা?
বনু তো এখন মিল্ক খায়, রজনের মিল্ক।
রজনী
Nineteen ninety-five,
এই যে এটা হচ্ছে অ্যাপেল জুস।
Pepper.
কেন কেন হ্যাঁ সবাইকে দিয়েছি না।
আমার সবাই এত এত কেন?
হুম, এটা তোমার। সবাই একটু একটু তো, এটা তোমাকে বেশি খেতে হবে, তুমি বানিয়েছো তো।
খাও না সবাই।
সবাই খাচ্ছি তো, এই তো খাচ্ছি।
এই তো খাচ্ছি
মামান আসলে মামানেরটা রেখে দিচ্ছি।
কিরম বলো?
বাবা, দারুণ দারুণ দারুণ
মিষ্টি।
মিষ্টি।
দিয়েছো মামানকে?
Apple juice.
Apple juice.
I made
You made it? For me?
and for all. Eat it, eat it, eat it.
And for all. আর তোমারটা শেষ হয়েছে?
মারা অলরেডি চলে গেছে, শ্রীমন্তদার আসার কথা ছিল, বাট শ্রীমন্তদা একটু দেরি হয়ে গেছে, রাস্তায় বিভৎস জ্যাম। তো মাটন এই দেখো না পাতলা, মানে জল ঢেলেছি, জলটা বেশি পড়ে গেছে। আমরা পাতলা ঝোল এমনি খুব ভালোবাসি, বাট আমার মনে হলো যেন জলটা বেশি পড়ে পড়ে গেছে। আর হচ্ছে মা ডাল করে গেছে, আর হচ্ছে আলু ভাজা করে গেছে। হ্যাঁ, এই এই হচ্ছে আজকে সিম্পল ছিমছাম মেনু। দিদি ভাইরা অলরেডি চলে এসছে। স্মিকে আমি খাওয়াচ্ছিলাম আসলে।
আমার মা কই? তুমি আমাদের চার দরজা খুলে দিতে এসেছো? হ্যাঁ,
বাবা চলো আসুন, চলুন।
হাত পা ধুয়ে যাও বাবা।
এটা ওর ব্যাগ, ও আমায় বললো এটা নাকি ওর ব্যাগ।
পরিবার বাবা হাত পা ধো।
পিহান এখানে ওয়েট করছিল কখন Smihi উঠবে আর পিহানও খেলবে স্মিহির সাথে। কি
আমার কমফোর্টেবল
আস্তে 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 রেডি মা? হ্যাঁ
হ্যাঁ মামাই কতটা?
খেয়েছে মা, খেয়েছে খেয়েছে, অনেকটাই খেয়েছে।
আমা লাঞ্চ হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ, তোমার লাঞ্চ হয়ে গেছে?
বার করছে নাকি?
লাঞ্চ হয়েছে? হ্যাঁ, তুমি বিগ ব্রাদারের জামা পরে আবার তার মধ্যে পেঙ্গুইন সেজে। হুম হুম, পেঙ্গুইন পেঙ্গুইন মা, ওই বাবাজি বাবাজি, এটা পেঙ্গুইন মা। একটু স্মাইলি করে দাও মা,
কি
আর একবার স্মাইলি করে দাও। হ্যাঁ, বিগ ব্রাদার কি করছে? পায়ে লেগে বাবা, ওর পাটা লেগে যাবে না।
আবার ঘুম পেয়ে গেছে।
আবার ঘুম পেয়ে গেছে? কি হবে বলো তো?
বনু, তোমার কি ঘুম পেয়েছে?
ঘুম পেয়েছে? বলে দাও না, ও তো সবসময় নাই বলে, খেলতে পারে।
বলুন না, তুমি বল।
বলে বনু যখন ঘুমাচ্ছে, বনু ও তো আমি খেলবো তোমার সাথে। হুম, আস্তে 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 বলো, আমি কুট্টি তো, বিগ ব্রাদারও তো কুট্টি, বুঝলে?
Comfortable sofa is ready. কে কমফোর্টেবল সোফাতে বসবে? হাত তোলো।
কুট্টি বেবি, দুটো কুট্টি বেবি, এইটা একটা ওটা একটা, তাই না? দেখেছো দুষ্টু বাইকগুলো কিরম ভাবে যাচ্ছে দেখেছো? হ্যাঁ, এরম ভাবে কি যাওয়া উচিত পিহান? এরম ভাবে কি যাওয়া উচিত বলো? হ্যাঁ, তোমাকে আগের দিন এই বাইকগুলোই ভয় দেখিয়েছিল তো। হুম, তাই কানু করছিলে তো,
সবাই
পচা বাইক।
ও ওঠে, তাও হাই হাইটা তোলার চেষ্টা করে।
হ্যাঁ তাই, হ্যাঁ তাই নাকি?
কেমন হয়েছে মাংস?
হাই
মানে মামাইয়ের মাংসের মাংস করলে একটা টেস্ট হয়, মাসিমণির যেমন টেস্ট হয়, মানে মাংস রান্নার মামাইয়ের একটা টেস্ট আছে, সত্যি কথা।
না, মামার মাংস একটা আলাদাই হ্যাঁ না, এটা সত্যি।
মানে
আমার
হ্যাঁ
বড় একটা হাসি দিল,
চিকেন মাটন দুটোই।
হাসি দিল।
দাঁড়াও, তাই ওঠেনি,
নাও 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 নাও।
হুম, তুমি একটু বসো, হ্যাঁ এখানে আমি একটু খেয়ে নিই।
দাঁড়াও।
পিহান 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 তাড়াতাড়ি।
দেখো না ঘাড় উঁচু করে এখানে পিহান কি করছে দেখছে, সারাক্ষণ পিহানের সাথে সাথে কি করছে দেখো না। বাবা মা, ও পিহান যেহেতু দাঁড়িয়ে পড়েছে দেখতে পাচ্ছে না বলে আরো ঘাড় তুলে দিচ্ছে। কি অবস্থা! হ্যাঁ
ধরতে যাচ্ছে।
কি, তুমি এখানে আসো বাবা, এখানে আসো, বনু তোমায় দেখবে একটু।
আমি যে
হ্যাঁ তুমি যেখানে সেখানেই বনু ঘাড় ঘোরাচ্ছে। পিহান মজা পেয়েছে বুঝলি।
এই যে এখানে
মানে আজকে চলে যাবে তো, আজকে খুব বন্ধুত্ব। হ্যাঁ না মা,
আবার আসবো।
আবার আসিব ফিরে ধান সিঁড়ি তীরে তীরে বাংলায়।
আজকে যাচ্ছি না, আমি আজকে এখানেই শোবো।
বিগ ব্রাদার বিগ,
যেদিকে আমি সেই দিকে ওর চোখ, চোখ দিয়ে আমাকে সবসময় দেখে।
হ্যাঁ যে চোখ দিয়ে দেখে, চোখ দিয়ে দেখে নাকি? বলি তো নাক দিয়ে দেখে। হ্যাঁ
নাকে কি আইবল আছে?
বনু মনে হয় নাকে আইবল আছে।
না
ওয়ান টু থ্রি,
না, এই হাত এই এইটা করা হলে এবার এবারও রেগে যাবে।
রেগে যাবে। কি মজা কি মজা কি মজা কি মজা।
আসছে দেখো না।
আচ্ছা আচ্ছা, ওয়ান টু থ্রি ফোর, কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
এখানে দাঁড়া বাবা, তো ওকে দেখতে দাও। আমাদের আমাকে দেখতে
তোমাকে দেখতে চাচ্ছে।
এই যে বিজ্ঞানী এখানে ফঙ্গি
আচ্ছা আচ্ছা, আবার এবার হাত ধরো।
কি মজা দেখো না।
ওয়ান টু থ্রি ফোর। কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
ওর রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে।
হ্যাঁ মাম্মা তুমি রেগে যাচ্ছ? বলে না না, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, হ্যাঁ কি মজা, কি
সুইটেস্ট গার্ল।
দাঁড়াও, আমাকে তাহলে আর দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিদি ভাইরা তো আজকে চলে যাবে, ওই জন্য নিয়ে নিয়ে এখন ঘুরছে। এখানে দেখো শ্রীমান দাদাকে নিয়ে নিয়ে ঘুরছে, কিরকম মুখ করে আছে দেখো, দেখো। খুব আরাম, খুব আরাম, কোলে কোলে থাকলেও খুব মজা।
না, এখন গুড নাইটের সময়। কটা বাজে? একটা বাজে। না, একটার সময় কেউ কথা বলে না, দুপুর একটার সময় কথা বলে, রাত একটার সময় কেউ কথা বলে না। না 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 না, এখন গুড নাইট বলো। না না না, গুড নাইট বলো, গুড নাইট। না, গুড নাইট বলো, গুড নাইট। চোখ বন্ধ করো। না না, চোখ বন্ধ করতে বলেছি, এখন কথা বলতে বারণ করেছি। আমরা ঘুমাবো। হ্যাঁ, তোমার তো কোনো কাজ নেই। হ্যাঁ, শুধু খাওয়া আর পটি করা আর ঘুমানো। হ্যাঁ, এখন ঘুমিয়ে পড়ো। I I I করা হবে না এখন। না না, হ্যাঁ, শুধু গুড নাইট বলো, গুড নাইট। হ্যাঁ, বমি করে তোমার এখন মুড ভালো হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এখন ঘুমাতে হবে। সবাই ঘুমিয়ে পড়েছে, সারা পাড়া এখন চুপচাপ হয়ে গেছে। শুধু তুমি জেগে আছো, আমি জেগে আছি, মাম্মা জেগে আছে, সবাই ঘুম করেছে। কুচি বেবিরাও ঘুমাচ্ছে এখন, কুচি বেবিরাও ঘুমাচ্ছে। হ্যাঁ।